Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তবে প্রচণ্ড এখানে গরম, আর কালকে বিকেলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই সকাল থাকতে ভিডিওটা শুরু করলাম।
দেখো এইমাত্র স্নান টান হয়ে গেছে আর উঠলাম এখনই। আর সামনের এখানে এত সুন্দর ভিউটা লাগছে দেখতে আমার জানলা দিয়ে, তোমাদেরকেও একবার দেখাচ্ছি, দাঁড়াও। কালকে ওখান থেকে এসে আর একটু গেছিলাম ফুচকা খেতে, এখানে আসবো আর ফুচকা খাবো না সেটা কি হয়, ফুচকা খেয়ে এলাম। আর ওখান থেকে খাবার নিয়ে এসেছিলাম ছেলের জন্য। তারপরে বন্ধুরা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছিল যে ভিডিও আর কন্টিনিউ করতে পারলাম না। তো দেখো এখন চা খাবো, এখানে বিস্কুট নিয়ে এসেছে দাদাভাই, বিস্কুট খাবো, চা খাবো। তো চলো আমার স্নান টান সব হয়ে গেছে, কি করছি কি করছি না আজকে সারাটা দিন তোমাদের সাথেই আছি, তো দেখতে থাকো আজকে ব্লগটা। আর দেখো চলো তোমাদের একবার ভিডিওটা একবার দেখিয়ে দিই এখান থেকে। তো দাদাভাইয়ের এখনো চা খাওয়া হয়নি, যেহেতু এটা তো বাড়ি নয় যে ফটফট বানিয়ে দিয়ে দেবো চা হাতের কাছে। দেখি এখন চা কোথায় পাওয়া যায়, যাবে নিচে চা নিতে, তো দেখছি দাঁড়াও যাক, তারপর তোমাদের সাথে দেখা করছি।
আমরা এখানে বেড়াতে এসেছি গরমের মধ্যে। দেখুন,
গরমের মধ্যে আমরা বেরিয়ে বেরিয়ে নেছে আর আমরা
গরমের মধ্যে বেরিয়ে না যে
ভেবেছিলাম এতটা গরম হবে না, এস আসার পর বুঝছি যে এখানে প্রচণ্ড গরম না।
প্রচণ্ড গরম।
তো কলকাতার ভিড়, সকাল দেখতে বাস ট্রাম গাড়ির আওয়াজ সারাটা রাত।
আর আমাদের মুখ ধোয়া হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু চা খাওয়া হয়নি। এখনই যাবে চা নিয়ে আসবে। তো নিচে এখানে হোটেলে চা আছে, তো চা নিয়ে আসবে ওখান থেকে।
তো এখন বাজে আটটা সাড়ে এখন বাজে ওই আটটা সাড়ে আটটার কাছাকাছি হবে। তো দেখো আর সারা রাত ভর গাড়ি চলছে, আমাদের তো এত হ্যাবিট নেই, একদম মাথা একদম জাম হয়ে আছে, মাথাটা একদম যন্ত্রণা করছে, এখনো মাথাটা ব্যথাটা যায়নি। দেখি কোথায় যাচ্ছি কি করছি, যাওয়ার তো ইচ্ছা আছে অনেক জায়গায়, এখন জানি না কোথায় কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় সম্ভব হয়। যা গরম আর রোদ পড়েছে না বন্ধুরা, ঘর থেকে আর বেড়াতে ইচ্ছেই হচ্ছে না, আর বিনা এসিতে তো থাকাই যাবে না, এতটা গরম। আমরা যেখানে থাকি সেখানকার সেখানকার গরমটা এখানের তুলনায় অন্যরকম। আমাদের ওখানকার গরম যে আছে সেটা বোঝা যায় গায়ে যে হ্যাঁ গরম, আর এখানের গরমটা বোঝা যাচ্ছে না, শুধু গা দিয়ে জল বেরিয়েই যাচ্ছে।
চলে এসছে এখানে, বাপরে গরম আছে।
গরম আছে,
আর দুটো ছোট ছোট মাটির বাড়।
আর চা খাওয়ার জন্য এই কোপটিগুলো নিয়ে এসেছিলো, তো এগুলোকে কী বলো তোমরা? আমরা তো ছোটো কোপটিই বলি বা যাই হোক যে যেটা বলে। তো দেখো এখানে এতটা গরম, আর জানলাগুলো না সব খুলে দিয়েছিলাম, তো এখন সকাল সকাল ওই জন্য অতটা রোদটা ঠিক মতো বেড়ায়নি, পরে হয়তো রোদটা বেড়াবে। তো যাই বলো, এখানে এসে নিয়ে পরে বুঝতে পারলাম যে গরমটা কী জিনিস।
দেখো এখানে খাবার নিয়ে এসেছে দাদা ভাই, আর এখানে এরকমই খাবার পাওয়া যায়, নাহলে হোটেলে গিয়ে খেতে হবে আবার কি। দেখো এখানে আলু আলু কলার তরকারি রয়েছে, এখানে মিষ্টি, আর এদিকে সাইডে কলা রয়েছে, কালকে নেওয়া হয়েছিল কলাটা। তো দেখো এরকমই খাবার নাস্তার জন্য নিয়ে এসছে।
তো এখানে আলু কলার তরকারি না খুব সুন্দর ভালো লাগছিলো খেতে, টেস্ট। আর এখানে দেখো আলু পেঁয়াজ ভাজা, সাথে পেঁয়াজ রয়েছে।
ফ্রেশ বানাচ্ছিল দাদাভাই, এখান থেকে নিয়ে এসে সামনে দোকানটা খেতে। আর রুটি আলু ভাজা বারবার বেশি হাবিজাবি খাওয়াটাও ঠিক না, তো এগুলো দিয়ে হচ্ছে এখনকার সকালবেলাকার জলখাবার নাস্তা আমাদের। রুটি তরকারি খাওয়া ভালো বেশ। এই আলু কলার টেস্ট তরকারি টেস্ট খুব সুন্দর হয়েছে, খুব ভালো। এখানে আলু কলার তরকারিটা আগের বারে এসেছিলাম তখন আলু পেঁপে কলা দিয়ে সবজি বানিয়েছিল, খেতে খুব ভালো হয়েছে টেস্টটা।
ফার্স্ট ক্লাস আছে।
হুম, এটা খুব ভালো টেস্ট।
তো বন্ধুরা আমি যাবার আগেই দেখো আমার হাজব্যান্ড সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে, মেয়ে আসছে তার, তাই তো দেখো এখানে মেয়ে আমার চলে এসছে পরীক্ষা দিয়ে, আর কীরকমভাবে দেখো শুয়ে পড়েছে। তো আমি ওকে একটু গ্লুকন ডি জল বানিয়ে দেবো। তো এত গরমটা যে পড়েছে সবারই শরীরে থেকে জলের দরকার, তাই না তো গ্লুকন ডি দেখো একটু বানিয়ে দিলাম আমি। আর একটু আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু ক্যামেরাতে করতে, তো কেমনভাবে ক্যামেরাটা করে দিয়েছে দেখো। তো যাই হোক তোমরা একটা ম্যানেজ করে নিয়ে, আর ওকে দিয়ে দিলাম একটু গ্লুকন ডির জল। তারপরে আমরা যাবো সবাই মিলে খেতে।
বন্ধুরা এরপর যাবো নিচে আমরা খেতে, তো নিচে আছে রেস্টুরেন্ট একটা, চলো। তো আমার মেয়ের খুব খিদে পেয়ে গেছে, পরীক্ষা দিয়ে এসেছে। তো এখন বাজে
এখন বাজে দুটো, আর চলে যাব নিচেই ব্যবস্থা আছে খাবারের, তো ওখানে যেয়ে খাবো। চলো। আর বন্ধু
চলো, খুব গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। রুম থেকে এখন বেড়াতে ইচ্ছে করছে না, ভাবছি কি করে যাব, সেটাই ভীষণ চিন্তা লাগছে যে যাবো কি করে। আমরা বেড়াতে এসেছি কিন্তু এত গরম না বাইরে, কলকাতার গরম তো তোমরা যারা থাকো, হ্যাঁ হ্যাঁ আমরা মুখে শুনতাম খুব গরম খুব গরম, কিন্তু এখন নিজেরা ফেস করছি তো বুঝতে পারছি যে না সত্যি খুব গরম, প্রচণ্ড গরম।
বহু গরম। চলো।
আর নিচে নামতে ওই যে কোনা রুমটা দেখতে পাচ্ছ, তো ওইটা ভেবেছিলাম আমরা প্রথমে নেব। তো এত উপরে বারবার সিঁড়ি চড়ে আসা আর যাওয়াটা না করতে হাঁটু পা ব্যথা হয়ে যাচ্ছে। তো দাদাভাই বলছিল যে যদি এটা ভালো লাগে তো তোমরা দেখে নিতে পারো, কিন্তু ছেলে মেয়ের ইচ্ছা নেই যে ওই রুমটা নিবে বলে। ওদের তো এই বয়সে ভালোই লাগে বলো, আমাদের আর পা হাঁটু কাজ নাই বা করলো। তো দেখো এখানে চলে এসেছি আমরা খেতে। খাবারের জন্য বলে দিয়েছি, তো কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসবে। আর এখানে এক প্লেট চিকেন বিরিয়ানি চলে এসেছে। তো দুই ভাই বোন বললো ওরা যে এক প্লেটে ওদের হয়ে যাবে, তো এখানে ওরা হাফ হাফ করে খেয়ে নেবে। এখানে কোয়ান্টিটিটাও অনেকটা বেশি ছিল, দেখতেই পাচ্ছ, ওদের জন্যে অনেকটা ছিল, তবুও ওরা খেতে পারেনি। আর গরমে তো কোনো কিছু এতটা খাওয়াও যায় না। তো দেখো আমাদের চলে এসেছে এখানে ভাত, আর আমার ভাতটা দেখেছো অনেকটা ভাত এসেছে। তো আমি ভাতটা বললাম একটু তুলে নিতে, তো ভাতটা তুলে নেবো। তো দাদা বলছে যে অনেকটা করেই ভাতই ছিল, আমাদের দুই প্লেট আমরা অর্ডার দিয়েছিলাম। আর দেখো এখানে মাছ এসেছে, আলু পটলের সবজি, তার সাথে পেঁয়াজ, পাতিলেবু, আর এখানে মাছ নিয়েছিলাম। তো মাছটা যাই হোক আমি খেলাম না, মাছটা আমার অতটা ভালো লাগছিল না, জানি না এখানে আসার পর থেকে আমার শরীরটাও ঠিক ছিল না। তো দেখো এখানে ডাল তাল তরকারি সবই চলে এসেছে, খাবারটা মোটামুটি ভালোই ছিল। আর বন্ধুরা তোমরা এখনও যারা যারা ভিডিওটা আমার ভালো লাগে এখনও চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, আর ভিডিওতে এসে পরে বলছো কি আমি তোমার বন্ধু হয়েছি, আমার পাশে থেকো, তো তোমরা সবাই জানো যে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করি তো কী করে তার বন্ধুই হওয়া যায় বলো। আর এসে নিয়ে একটা কমেন্ট করবে অবশ্যই কি আমার পরিবার এসেছো, না এসেই তোমরা বলে দিচ্ছ কি পরিবারে চলে এসেছি। ওই জন্য তোমাদের জন্যই বড় ভিডিও বানাচ্ছি না, তো একটু ছোট ভিডিওই বানালাম। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করো। আর এখনও অনেক কিছু রয়েছে ভিডিওর মধ্যে দেখতে, সেগুলো ভুলো না। কোথায় যাচ্ছি, কি করছি, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো আশা করি আজকের মতন ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো নিত্য ব্লগ। এরপর আমি একটু আর বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা পুরো ফুল ওয়াচ করে দেখো, আর বিকেলে কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে ভুলো না।